যিশু কোর আমি রামিন যিশু শান্তির মোহনা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বড় কাতু আজকের ভিডিওটিতে আমরা কিন্তু অর্থ সহ আমি আপনাদেরকে শব্দগুলো জানার জন্য চেষ্টা করব ভিডিওটি গুরুত্বপূর্ণ আমরা যদি প্রতি ক্লাসে কয়েকটি শব্দের অর্থ সহ জেনে নিতে পারি ইনশাআল্লাহ আমাদের জন্য মনে খুব ভালো হবে এর জন্য নিয়ত করছি আজকের ভিডিওটিতে আপনাদেরকে আমি অর্থ সহ মানে শাব্দ অর্থগুলো আপনাদেরকে বলার জন্য চেষ্টা করব প্রত্যেকটি শব্দের অর্থ সহ তো চলুন আজকে ভিডিওটি আমরা পড়ি মতামত কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ যদি ভালো লাগলে অবশ্যই আমরা এভাবে করে কন্টিনিউ করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ তো চলুন আজকের ভিডিওটি শুরু করি তনির ولو انا اهلكناهم بعذاب من قبله لقالوا ربنا لولا ارسلت الينا رسولا فنتبع اياتك من قبل আমরা প্রত্যেকটি শব্দ যখন বলবো অর্থ সহ বললে আপনার শব্দগুলো উচ্চারণ ঠিক হবে আমার মনে হয় অর্থটা আমরা জানতে পারবো ওয়ালা ও আন্না এর অর্থ হলো আর যদি ওয়ালাও ওয়ালাও শব্দের অর্থ হলো আর যদি ওয়ালাও শব্দের অর্থ হলো আর যদি আন মানে নিশ্চয়ই আর শব্দের শেষে যখন নুন অতিরিক্ত থাকে মানে তখন এর অর্থ হবে যে আমরা আর যদি আন্না যে আমরা আহ্লা কুম তাদেরকে ধ্বংস করতাম আহ্লা কনা হুম এ শব্দের অর্থ হলো তাদেরকে ধ্বংস করতাম বে কোন শাস্তি দ্বারা আজাব শব্দের অর্থ হলো শাস্তি বিম দুইটি একসাথে একসাথে অর্থ হবে কোন শাস্তি দ্বারা মিং বলি হি ইতিপূর্বে যার অর্থ হবে মিং ইতি পূর্বে তবে তারা বলতো কলু মানে বলা লু তবে তারা বলতো রব্বা না লা রব্বানা শব্দের অর্থ হলো এখানে হবে হে আমাদের রব রব্বানা হে আমাদের রব লাউলা কে আপনি পাঠাইলেন না কেন আপনি পাঠাইলেন না লাউলা আর কেন আপনি পাঠাইলেন না ইলাইনা ইলাইনা আমাদের কাছে ইলাইনা শব্দের অর্থ হবে আমাদের কাছে রসুল একজন রসুল ফানাত্তা বেআ ফানাত্তা বেআ তাহলে আমরা মেনে চলতাম আয়াতিকা আপনার নির্দেশসমূহ মিং কবলি মিং কবলি মিং কবলি শব্দের অর্থ পূর্বে পূর্বে পূর্বেই মিং হ্যাঁ মিং কবলি মিং কবলি শব্দের অর্থ হল পূর্বেই আন্না আন আন শব্দের অর্থ হল যে আর এই আন এই নুনের সাথে কিন্তু না হবে আমরা জানি আন আনিল্লা আন মানে আন অর্থ হলো যে নাজিল্লা শব্দের অর্থ হলো আমরা অপমানিত হই আমরা অপমানিত হই ওয়ানাকশা যেটার অর্থ হবে লাঞ্ছিত হওয়ার হ্যাঁ অপমানিত এবং লাঞ্ছিত যে অর্থটা সেটা হবে নাজিল্লা ওয়ানাকশা যেটার অর্থ অপমানিত এবং অপমানিত এবং লাঞ্ছিত তাহলে আমরা যে আয়াতটি পড়লাম এই আয়াতটি শব্দিক অর্থ জানলাম তাহলে এই আয়াতের মূল অর্থ হলো এভাবে করে আমরা বলতে পারি যদি আমি তো এদেরকে অতিপূর্বে কোনো শাস্তি দ্বারা ধ্বংস করতাম তবে এরা বলতো হে আমাদের রব আপনি আমাদের কাছে একজন রসুল পাঠালেন না কেন তাহলে তো আমরা অপমানিত লাঞ্ছিন্নত হওয়ার পূর্বেই আপনার নির্দেশসমূহ মেনে চলতাম তাহলে উক্ত আয়াতে আল্লাহ তালা এই এটা দিয়েছেন যেমন আমাদেরকে রসুল দিয়েছেন আমরা বলতে পারবো না যে আমাদেরকে রসুল দেন নাই বা কিতাব দেন নাই যে আমরা জেনে এগুলো মেনে চলবো আমাদের রসুল দিয়েছেন এবং আমাদের কিতাব দিয়েছেন তাহলে উক্ত কথা এটাই আল্লাহ তালা এখানে তুলে ধরেছেন ولو أنا أهلكناهم بعذاب من قبله لقالوا رب بنا لولا أرسلت إلينا رسولا فنتبع آياتك من قبل أن نذل ونخشى آياتي لأمرا پوري بونا أريك بر شاب دي واتوكولو أمرا ওয়ালাও শব্দের অর্থ হলো আর যদি আন্না যে আমরা আহলাক না হুম তাদেরকে ধ্বংস করতাম বে আদা বিম শব্দের অর্থ হলো কোন শাস্তি মিং কবলিহি কোন শাস্তির দ্বারা মিং কবলি ইতিপূর্বে লু লাক শব্দের অর্থ হলো তারা বলতো রব আমাদের রব লাউলা আরসালতা আর সালতা কেন আপনি পাঠালেন না ইলাইনা আমাদের নিকট আমাদের কাছে হ্যাঁ রসুল কোন রসুল বা পয়গাম্বর এখানে এইভাবে অর্থ হবে একজন রসুল তাহলে তো আমরা মেনে চলতাম আয়াতিকা হ্যাঁ নির্দেশসমূহ সমূহ মিং কবলি পূর্বেই আন্না দিল্লা অপমানিত লাঞ্ছিত হওয়ার পূর্বেই আমরা তা মেনে চলতাম তো আল্লাহ তালা উক্ত কথাগুলো বলতেছেন পরের শব্দের পরের আয়াত আমরা চলুন শিখি উল কুল্লুম মোতারবুং আবার উল কুল্লুম মুারব্বাসু মোতা রব্বি রাব্বি না মুতা রব্বি সুং ফাতা রব্বাসু এই শব্দগুলোর আমরা শাব্দিক অর্থগুলো জেনে নিই কুল শব্দের অর্থ হলো তুমি বলো কুল শব্দের অর্থ হলো তুমি বলো কুল্লুন শব্দের অর্থ হলো প্রত্যেক কুল্লুন শব্দের অর্থ হলো প্রত্যেক তাহলে কোরআন যত জায়গায় কাফ এবং লাম ভাবে আসবে ঠিক তত জায়গায় এটার অর্থ দাঁড়াবে প্রত্যেক কুল এভাবে যেখানে আসবে তুমি বলো বা বলা অর্থে ব্যবহৃত হবে মোতারব্বি সোতারব্বি অপেক্ষা করেছো অপেক্ষা করেছ ফাতা রব্বাসু ফাতা রব্বাসু সুতরাং তোমরা অপেক্ষা করো দেখুন এখানে লক্ষ্য করুন এখানে মিম থেকে শুরু করে অর্থাৎ তা থেকে শুরু করে তা র বা সদ এখানে লক্ষ্য করেন তা র বা সদ এগুলো দেখেন যে একই তাই না এই চারটি অক্ষর একই তাহলে এর তার অভ্যাস এর অর্থ হলো অপেক্ষা করো কুল তুমি বলো কুল্লুন প্রত্যেক হ্যাঁ মুতা রব্বি ফাতা রব্বা সু অপেক্ষা করেছো সুতরাং অপেক্ষা করো অপেক্ষা করেছো ফা শব্দের শুরুতে এভাবে আসলে এর অর্থ হবে অতপর সুতরাং অতপর এমন অর্থভাবে অতপর অপেক্ষা করো এরপরে আমরা বলি ফাসাতা অয় লা মোনা من أصحاب الصراط فستعلمون من أصحاب الصراط السو سوي سوي إحنا بنان كوني صدر سي راز برا سيرا تاس تاس إنجيل تيس سيرا تيس سينو جابسا سين جابسا واو وي يازير إيه سوي সা উই ই ওয়ামানি দাদা ওয়ামানি দাদা এমন হবে এখন আমরা এর নিচের লাইনের অর্থটা জেনে নিই আর আমরা জানি পবিত্র কোরানুল কারিম সব দিয়ে পড়লে কেউ যদি পড়ে স্বাভাবিকভাবে বানান করে একরকম সোয়াব কেউ যদি রিলিং পড়ে এক কিন্তু অর্থ সহ কোরান বুঝে পড়া সবচেয়ে বেশি সোয়াব আমরা সবের আশায় অর্থগুলো জেনে জেনে আমরা পড়াগুলো শেখার জন্য চেষ্টা করি অবশ্যই আল্লাহ তালে উত্তম যা যা দান করবেন তাহলে ফাঁসা তা আলামুনা শব্দের অর্থ তোমরা অচিরে জানতে পারবে ফাঁসা তা আলামুনা শব্দের অর্থ তোমরা অচিরে জানতে পারবে মান মানে যে মান মানে কে বা ছিল তোমরা অচিরে জানতে পারবে কে ছিল আসহাব আসহাবুন শব্দের অর্থ অনুসারী আসহাবুন শব্দের অর্থ হলো অনুসারী সিরতি শব্দের অর্থ কি পথের অনুসারী পথের কে ছিল তোমরা অচিরেই তা জানতে পারবে এরপরে আল্লাহ তালা বলতেছেন সাউ শব্দের অর্থ এখানে হবে সঠিক শব্দের অর্থ হলো সঠিক সিন এবং ইয়া এভাবে সাউই থাকলে এর অর্থ হবে সঠিক হ্যাঁ আর শব্দের শুরুতে যখন এরকম করে আলিফ লাম থাকে এটা একটা নির্দিষ্ট বাচক শব্দ যেমন এখানে এই আলিফ এবং লাম সংযুক্ত করার মূল কারণ হলো এটা নির্দিষ্ট বাচক শব্দ অর্থাৎ আল্লাহ তালা যেটাকে বুঝেছেন শুধু সেটাই অন্য কোন কে আল্লাহ তালা ইন্ডিকেট করেনি তাহলে শব্দের শুরুতে আলিফ এবং লাম যদি এভাবে থাকে সেটা নির্দিষ্ট বাচক শব্দ ইন্ডিকেট করে দেওয়া আমি যদি এক এবং পাঁচের ভিতরে যদি সংখ্যাকে এভাবে করে দেই শুধু সেই শব্দটাকে বোঝানো হবে কোনো সেটাকে ধরবে আল্লাহ তালা এখানে যা বোঝাতে চেয়েছেন শুধু সেই শব্দটার জন্য আল্লাহ তালা ওই শব্দগুলোতে আল্লাহ তালা আলিফ এবং লাম যুক্ত করে দিয়েছেন তাহলে এটা একটা নির্দিষ্ট বাচক শব্দ সেরতিন শব্দ অর্থাৎ আল্লাহ তালা যে কথা বলতেছেন যে পথ কিসের পথে আসহাবন শব্দের অর্থ হলো আসহাবন শব্দের অর্থ হলো সঠিক সির আসহাবন শব্দের অর্থ হলো অনুসারী সিরতন শব্দের অর্থ হলো সিরাতুন শব্দের অর্থ হলো পথ সাউই ই শব্দের অর্থ হলো এখানে সঠিক কথা সঠিক এমন অর্থে ব্যবহৃত হয়েছে এরপরে বলতেছে ওয়া মানি তা ওয়া শব্দের অর্থ হলো এবং মান মানে ছিল এহ দাদা এহ দাদা মানে এখানে হেদায়েত প্রাপ্ত কে ছিল হেদায়ত প্রাপ্ত তো আমরা ওচরে জানতে পারবে তাহলে আল্লাহ তালা এখানে আল্লাহ তালা এতটুকু বলছেন বল উল বল প্রত্যেকেই মুারব্বাসু অপেক্ষা করেছ সুতরাং অপেক্ষা কর অপেক্ষা করেছ সুতরাং তোমরাও অপেক্ষা করো ফাজা তা আলামুনা অচিরে জানতে পারবে মান ছিল আসহাবুন অনুসারী সিরাত মানে পথের সবাই সঠিক পথের ও মানি দাদা হেদায়ত প্রাপ্ত তাহলে আমরা এই পরের আয়াতের অর্থ আমরা জেনে নিলাম বলো প্রত্যেকেই অপেক্ষা করেছ তোমরাও অপেক্ষা করো তোমরা অচিরেই জানতে পারবে কে ছিল সঠিক পথের অনুসারী এবং কে ছিল হেদায়ত প্রাপ্ত এবার তেলওয়াত بسم فتربسوا فستعلمون من أصحاب الصراط السوي ومن اهتدى بور البشة الحمد لله ثم الحمد لله أمرا وضع يتم الده সমাপ্ত করলাম এবং ১৬ তম পাড়া সমাপ্ত করে আমরা করলাম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআনুল কারিম শেষ পর্যন্ত আমাদের এই ভিডিও পর্বের মাধ্যমে আপনাদেরকে আমি শিখাই দেব আল্লাহ খান তাল্লা দান করুক বলে আমি মাঝে মাঝে কিছু পর্ব শুধু অর্থ সহ দেব বাকিগুলো আমরা কন্টিনিউ অর্থ ছাড়া করার জন্য চেষ্টা করব আপনাদের মতামত যদি ভালো থাকে ইনশাল্লাহ অর্থ সহ শেখানোর জন্য চেষ্টা করব তো চলুন আমরা সুরতুল আম্বিয়াতে চলে আসলাম আম্বিয়া অবতীর্ণ আর একশো বারো নাম্বার সাত এখন আসেন আমরা যে সুরাটি শুরু করতেছি সূরাটির সুরাটির নাম কি আম্বিয়া আম্বিয়া অর্থ আমাদেরকে আমরা জানি যে পয়গম্বর আম্বিয়া শব্দের হলো পয়গাম্বর তো চলুন আজকের ভেট পর্বটি আমরা এই সুরাটি আমরা শুরু করি بسم الله الرحمن الرحيم اقترب للناس حسابهم وهم في غفله معرضون اقترب তারবা এমন হবে না এ তারবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি আগালিব গফলাতিম তাই দুই জের এক জের হবে না এক জের এ তাশদিদ আলা মিমের সাথে উচ্চারণ হবে গফলাতিম মিম আইন পেশ মু মু গলা লাগবে মুরিদুন অর্থ সহ আমরা জানি একতারবা শব্দের অর্থ হলো নিকটবর্তী হয়ে গেছে একতারবা শব্দের অর্থ হলো নিকটবর্তী নিকটবর্তী হয়ে গেছে লিন্নাসি মানুষের হিসাবুহুম তাদের হিসাবের সময় ওয়াহুম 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 অথচ তারা আছে ফি মধ্যে গফলাতিম উদাসীনতার মুরিদুন বিমুখ হয় তাহলে উক্ত আয়াতের অর্থটা আমরা এভাবে জানলাম ইয়া তা রাবা নিকটবর্তী হয়ে গেছে লিননাসি মানুষের হিসাবুহুম তাদের হিসাবসমূহ ওয়া হুম ওয়া হুম শব্দের অর্থ হলো তারা আছে কি আছে ফি মধ্যে গফলাতিন উদাসীনতার মধ্যে রয়েছে বিমুখ অবস্থায় তারা রয়েছে তাহলে আয়াতের অর্থটা এভাবে করে আমরা একসাথে যে পড়ি আর আমরা শাব্দিকত্ব সহ জেনে নিলাম এবার একসাথে হলো মানুষের হিসাবে সময় নিকটবর্তী হয়ে গেছে অথচ তারা উদাসীনতার বিমুখ হয়ে আছে পরে রায় ইল্লা ইস্তামাউহু ওয়া হুম ইয়ালাবুন ভেঙ্গে ভেঙে অর্থ শব্দগুলো ঠিক করে নি আগে মায়াতি হিম হিম গুণ হবে তাই মিমের সাথে মায়াতি হিম মিন যিকিরিম মির রাব্বিহিম মুহদাসিন ইল্লাস্তামাউহু ইলাস্তামারুহু ওয়াহুমাবু এবার আসেন মায়া এ এই শব্দের অতলা তাদের কাছে আসে না তাদের কাছে আসে না মা তাদের কাছে আসে না মিন শব্দের অতল পক্ষ থেকে মিন শব্দের এই জায়গায় যে অর্থ এই জায়গায় কিন্তু শব্দের অর্থের জন্য সমাতক শব্দ ব্যবহার হয়ে থাকে মিন মানে পক্ষে তাদের পক্ষে তাদের কাছে আসে না মিন কোন উপদেশ। এই কোনো একখানে মির বিহীম মানে কি তাদের তাদের রবের তাদের রবের পক্ষ থেকে তাদের কাছে কি আসে না মোহদা সিন মোহদাসিন, সিন শব্দের অর্থ হলো নতুন মোহদাসিন ইল্লাস্তা মারুহু ইল্লাস্তা মারুহু শব্দের অর্থ হলো ব্যতীত আর আস্তামাউহু এর শব্দের অর্থ হবে তারা তা শুনে তারা তা শুনে। ওয়াহুম ওহুম ওয়াহুম এবং তারা ইয়ালাবুন খেলায় মেতে থাকে তারা খেলায় মেতে থাকে যেমন এই আয়াতের অর্থটা যদি এখন আমরা একসাথে বলি তাহলে আমরা এটার অর্থ বুঝতে তাদের কাছে তাদের রবের পক্ষ থেকে যখনই কোনো নতুন উপদেশ আসে তখন তারা তা খেলার সলে শোনে অর্থাৎ শুনে কিন্তু গুলো সেটাকে মেনে চলে না যেমন আমরা আমরা সবই সবকিছু জানি কিন্তু অথচ মেনে চলতে পারি না এটাই আল্লাহ তালা এখানে বলতেছেন তারপরে লাহিয়াতাং উলু কঠিন আয়াত গো লাহিয়াতাং তং লাহিয়াতাং লাহিয়াতং শব্দের অর্থ হলো অমনোযোগী লাহিয়াতাং শব্দের অর্থ হলো অমনোযোগী কুলুবুহুম তাদের অন্তর মন অমনোযোগী তাদের অন্তর ওয়া আসার নাজ ওয়া নাজ কলকলা হবে নাজ ওয়া ওয়া এগালিপ্ট ও আসারুন আসারুন শব্দের অর্থ হলো এবং তারা লুকিয়ে রেখেছে ও আসারুন শব্দের অর্থ হলো এবং তারা লুকিয়ে রেখেছে গোপন পরামর্শ গোপন পরামর্শ এরপরে আমরা বলবো আল্লাহ এই জায়গায় যদি আমরা দমটা ছেড়ে দেই তাহলে এই জায়গায় দম সেরে দিব এবং ওয়া ওটাকে একালিপ্ট আনবো না জোয়া এরপরে শব্দ আমরা শুরু করবো আল্লাহ আল্লাহ শব্দের যারা জলামু শব্দের অর্থ হলো জুলুম করেছে যারা জুলুম করেছে হাল হাল মানে কি হাজা এই ব্যক্তি ইল্লা শব্দের অর্থ হলো ব্যতীত কিছু বাসারুম বাসারুম লুকুম একজন মানুষ মিস লুকুম তোমাদের মতো বাসারুণ শব্দের অর্থ হল একজন মানুষ তোমাদের মতো তাহলে অর্থটা এভাবে হবে হ্যাঁ আফাত আফাতা তু না সেহ র ওয়াআং তো বোঁ আফাতা তু না এই শব্দের অর্থ হবে তোমরা কি আসবে সেহে র জাদুর করলে ওয়া তুম সেহার সম্বন্ধে অর্থ হলো জাদু ওয়াং তুম অথচ তোমরা তো বো আমরা দেখেছ তো সিরুন শব্দের অর্থ হলো দেখেছ তাহলে এই আয়াতের অর্থ এভাবে করে আমরা বলবো তাদের অন্তর অমনোযোগী যারা জুলুম করেছে তারা গোপন পরামর্শ করেছে তারা বলে সে কি তোমাদের মতোই একজন মানুষ ব্যতীত কিছু তবু কি তোমরা দেশ শুনে জাদুর করলে আসবে এই কথা আল্লাহ তালা এখানে তুলে ধরেছেন কলা রব্বি আলামুল কওলা قال ربي يعلم القول في السماء والأرض وهو السميع العليم. قال ربي يعلم القول في السماء والأرض وهو السميع العليم. কলা শব্দের অর্থ হলো সে বললো কলা শব্দের অর্থ হলো সে বললো রব্বি রবা আলাম জানেন আলাম শব্দের অর্থ হলো জানেন কলা শব্দের অর্থ হলো সকল কথা ফি মানে মধ্যে সামা সামাই শব্দের অর্থ হলো আসমান ওয়াল আরদি মানে জমিন ওয়াল আরদি শব্দের অর্থ হলো জমিন মানে তিনি সর্বশ্রোতা আলী সর্বজ্ঞ সর্বশ্রোতা যে আমরা বলি না সর্বশ্রোতা এটাকে কথাটাকে যদি আমরা ভাঙ্গি ভেঙে বলি তাহলে এটার অর্থ এমন হবে যে আসমান এবং জমিনের ভিতরে যা কিছু হয় সবকিছু তিনি শুনেন সর্বশ্রোতা সেটাকে আরবিতে বলেন স্বামীন আর আলিম সব্রত হল সর্বজ্ঞ অর্থাৎ সর্বজ্ঞ যা কিছু ঘটে তিনি আল্লাহ তালা জানেন এবং শোনেন এখানে জানেন এবং তিনি শোনেন কলা কলা সে বলল। রব্বি আমার রব জানেন কওলা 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 শব্দের অর্থ হলো কথা ফি মানে মধ্যে সামাইন আরদি কিসের মধ্যে আসমান এবং জমিনের ভিতরে ওয়াহুয়া এবং তিনি শুধু শোনেন না শুধু এখানে আল্লাহ তালা বলতেছেন চান কওলা কৌলা সকল কথা শোনেন বাউসালামি আলিম সর্বজ্ঞ যা কিছু সব সবকিছু তিনি জানেন বাল কলু বাল কলু বাল শব্দের এখানে বরং কলু তারা বলে আউ গু আউ দহ বালিফতার বাল হুয়া এবং তারা কি বলে এখানে মানে মানে তারা বলে আদো শব্দের অর্থ হলো স্বপ্ন হুম আহলাম শব্দের অর্থ হলো স্বপ্ন আর আদগসু শব্দের অর্থ হলো অলিক বালিফ তার মানে এই শব্দটা যেটা আমি বারবার উচ্চারণ করতেছি না এই শব্দ যেটা এই অক্ষর এখানেও বা এখানেও লাম এখানেও বা এখানেও লাম তাহলে এই দুই শব্দের অক্ষর কিন্তু শুধু সাকিন আর হারকাতের পরিবর্তন তাই না এটাও যে অর্থ হবে এটাও অর্থ হবে আরবিতে জবর এবং জের কারণে আহ অর্থের তেমন পরিবর্তন হয় না অক্ষর ঠিক হলেই অর্থ একই হয়ে যায় বালিফ শব্দের অর্থ হলো এই শব্দটাকে একত্রিত করে বালিফ অর্থাৎ হলো বরং এখানেও এর অর্থ হবে বরং তার অ হু বাল হুয়াশির ইফতরা সে নিজেই তার রচনা করেছে বাল বরং হুয়াশ একজন কবি অর্থাৎ পয়গম্বরদের কথা এখানে আল্লাহ তালা যেহেতু শুরু করতেছি পয়গম্বর গুলো যখন কোন গোত্রকে কোনো কিছু শোনাত তখন তারা বলতো যে তারা স্বপ্ন আহলাম যেটাকে আমরা এহলাম বলি এহেলাম হম তারা কবি হ্যাঁ তারা সে নিজে নিজেরাই Eh cedarocon aku rese aman kicutara unuman kore falya tina falya tina kama urusilal awalun falya kama urusilal awalun ফালিয়া তিনা শব্দের অর্থ অত সে আমাদের কাছে নিয়ে আসুক ফালিয়া তিনা অতবর সে আমাদের কাছে নিয়ে আসুক নির্দেশ কামা কামা অর্থ হবে যেমন পেরিত হয়েছে কোন পূর্ববর্তীগণ তানে প্রেরিত হয়েছে কোনো পূর্ববর্তীগণ এমন কোন কিছু সে নিয়ে আসুক তারপরে আয়াত মা আমানাত মা আমানাত ক্বাবলাহুম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা আফাহুম ইউমিনুন মা আমানাত এই শব্দটার তলে ঈমান আনেনি ক্বাবলাহুম ক্বাবলাহুম তাদের পূর্বে মিন মিন অর্থ হলো কোন মিন অর্থ হলো কোন শব্দের অর্থ হলো জনপদ করিয়াতিন অর্থ হবে কোন জনপদের নাম করিয়াতিন আহলাক আমরা তা ধ্বংস করেছি আহলাক আমরা তা ধ্বংস করেছি আফা হুম আফা হুম তাহলে কি তারা মিনু ইমান আনবে তাহলে কি তারা ইমান আনবে তাহলে শাব্দিক অর্থটা আমরা এভাবে এখানে এভাবে দাঁড়াবে তাদের পূর্বে যে জনপদই আমি ধ্বংস করেছি তার অধিকাংশ অধিবাসী ইমান আনেননি তাহলে কি তারা ইমান আনবে আমরা আরেকটি আয়াত আজকের ভিডিওটিতে পড়ব এমন ভিডিওটা লম্বা হয়ে গেছে পড়াইলাম না আমরা ছয় নম্বর আয়াত পর্যন্ত পড়লাম ইনশাল্লাহ বাকি পড়বে আমরা এখান থেকে পড়ার জন্য চেষ্টা করব তবে অর্থ সহ পড়লে আমরা কিছু কিছু শব্দ যখন আমরা পড়বো আমরা কিছু কিছু আমরা আমরা বুঝতে পারবো করে যদি কিছু কিছু কয়েকটি শব্দ মনে করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা মনে হয় অনেক কিছু শিখতে পারবো তো আল্লাহ সুবাহ আমাদেরকে আহ অর্থ সহ কোরআন মাজিদ পড়ার বোঝার আমল করা তফ করুক আমিন আসসালাম আলিকুম ওরহামতুল্লাহ